আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে হচ্ছে আমরা নতুন করে শুরু করলাম, আমাদের সম্পূর্ণ ক্লাস অফিস সব চালু হয়ে গেছে। তা এখানে কি অবস্থা? আসসালামু আলাইকুম স্যার, কি খবর, কেমন আছেন সবাই? হ্যাঁ, সবাই নতুন কে? নতুন নতুন আপনি আর আপনি দুইজন নতুন না? বাকিরা আসে দেখেন আপনাদের ফ্রেন্ডস
তারপরে আর দ্বিতীয় শিফটে আছে, বিকালের শিফটে আছে।
বিকেলে শিফটে আছে না? আপনাদের তো আরও ছিল মনে হয়, কয়জন?
এই মাসে মনে হয় করবে না, আগামী মাস থেকে মনে হয় করবে।
আগামী মাসে করলে তো মুশকিল হয়ে যাবে নি, আগামী মাসে তো আরও বুকিং করা আছে। আচ্ছা ঠিক আছে, ক্লাস করেন, আজকে থেকে ক্লাস শুরু করে দাও ফুল। হ্যাঁ, আজকে থেকে এক নম্বর ক্লাস থেকে শুরু করে দাও, ক্লাস করেন ইনশাল্লাহ। যা হয় সব ভালোর জন্যই হয়, ঠিক আছে? আমরা এখন মুক্ত, কথা বলতে পারি, স্বাধীন নাকি? হ্যাঁ, আপনারা তো অনেক ভয়ে ছিলেন, ম্যাচে ছিলেন, তাই না? ইনশাল্লাহ। এখানে আমাদের হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর ক্লাস স্টার্ট হয়েছে আজকে থেকে, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং ক্লাস চলতেছে, ইন্ডাস্ট্রিয়াল ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটে আরও আছে না? সেকেন্ড শিফটে আছে। আচ্ছা, এইখানে আমাদের হাউস ওয়ারিং এর নিউ ব্যাচে ক্লাস চলতেছে, দেখি। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা? এতজন কেন?
হ্যাঁ, আছে, ভর্তি হয়েছে তো, কালকে বিকেল আসবে আবার।
এতজন কেন? না ইয়ে করেন, এইভাবে আজন রাখা যাবে না তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এতজন থাকবে না স্যার।
ভাগ করছে।
ওই পাশে যাবেন, ওই পাশে যান, কর্নারে যান।
যান যান যান, চাপেন।
কি খবর, কেমন আছেন আপনারা সবাই? পুরাতন কে কে, নতুন কে কে? নতুন।
আছে চারজন।
ও ইনশাআল্লাহ ফুল ক্লাস শুরু করেন।
হয়,
কেমন লাগতেছে নতুন দিনে নতুন ভাবে ক্লাস করতে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগে? আমাদেরও ভালো লাগতেছে। আসলে অনেক দিন ধরে একটা ইয়ার মধ্যে ছিলাম। ঠিক আছে, তাহলে ক্লাস করেন ঠিকভাবে, ইনশাল্লাহ দেখা হবে। আমি মাঝে মাঝে আসবো, ঠিক আছে? আমাদের সেনাবাহিনী প্রশিক্ষণ আছে, এটা শেষ হলেই আসবো, এসে আপনাদের সঙ্গে দেখা হবে, কুইজ হবে। আজকে হচ্ছে ক্লাব মিটার মাল্টিমিটার, কিছু বলবেন স্যার?
স্যার, সেনাবাহিনীও প্রশিক্ষণ নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা কালকে থেকে শুরু হবে, ওদের ওদের কালকে থেকে শুরু হবে, দুই সপ্তাহ চলবে। আমরা এখান থেকে চারজন ওখানে থাকবো, ঠিক আছে? ক্লাস শুরু করেন, আর যদি এই দুইটা শিফটে ভাগ করে ফেলেন, এক শিফটে এত রাখেন না। ঠিক আছে স্যার, ভালো থাকেন। ওকে, এইখানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের ক্লাস চলতেছে। এখানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের ক্লাস চলতেছে। কি খবর স্যার? এই কয়জন কেন, বাকিরা কই?
স্যার, সবাই বাসায় গেছিল তো, বন্ধ ছিল, সবাই আসে পৌঁছায়।
আসবে না? আসতে বলেন, আসতে বলেন, আসতে বলেন। তোমার কয়টা ক্লাস গেছে?
স্যার, আমার তেরো নম্বর ক্লাস।
আচ্ছা, দেরি করা যাবে না, দেরি করা যাবে না। তেরো নাম্বার ক্লাস
তিন চার এই সপ্তাহের ভিতর দিয়ে শেষ করে দিই।
এটা শেষ করে আমাদের পিএলসি অটোমেশনের ইয়ে করতে হবে। পিএলসি শিখতে হবে না, নাকি শুধু এটাই শিখবো খালি? এমনিতেই তো মাঝখানে অনেক গ্যাপ গেছে, অনেক ঝাপলা গেছে, এখন ইনশাল্লাহ আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্টের ক্লাস চলতেছে, তা অনেকে এখনও বাসা থেকে আসে নাই। আপনাদের ফ্রেন্ড সার্কেলে ফোন দেন, ঠিক
পিএলসির জন্য কোনো প্রিপারেশন লাগবে নাকি?
প্রিপারেশন না, আপনাদের ল্যাপটপ থাকলে ভালো।
এখন সর্বোচ্চ সবার নাই ল্যাপটপ।
ল্যাপটপ ফ্রেন্ডের সবার নাই হচ্ছে শেয়ার করবেন, ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবেন, দুইজন মিলে শেয়ার করবেন, বুঝে আসছে? কারণ অ্যাজ এ যখন ইঞ্জিনিয়ার হিসাবে আপনি যে কোনো জায়গায় কাজ করবেন, জব করবেন, অবশ্যই আপনাকে কম্পিউটারে বেসিক কাজ জানতে হবে। এখন কিন্তু সব কিছু অনলাইন মাধ্যম, এখন কি অফলাইন আছে? আপনি অফিসে কিছু জানাইতে গেলে এখন মেইল লিখতে হয়, আগে বলে সেটি লিখতাম, এখন তো সেটি এখন মেইল লিখতে হয়। তো কম্পিউটারের বেসিক কাজ অবশ্যই ইঞ্জিনিয়ারকে জানতেই হবে। বেসিক কাজ বলতে M S Word, Microsoft Word, Excel, power power point, এই বেসিক কাজগুলো জানতেই হবে।
Excel, power point.
আপনি কোনোটা যে প্রেজেন্টেশন দিবেন তখন কি করবেন? কম্পিউটারের কাজ লাগবেই, ঠিক আছে? যতদূর পারেন। এখন তো অনেক কম দামে ল্যাপটপ পাওয়া যায়, ভালো ভালো দেখে নিয়ে একটা ল্যাপটপ নিয়ে নিলে দেখা যাচ্ছে আপনার নিজেরই স্কিল ডেভেলপমেন্ট হবে এবং পিএলসিটাও ভালো করে শিখতে পারবেন, ঠিক আছে? ক্লাস করাও, বসে বসে কেন?
থিওরি ক্লাস ছিল তো একটু।
থিওরি ক্লাস তো বসে হবে কেন? তো এখানে আমাদের ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্টে ক্লাস চলতেছে, নতুন দিনে নতুনভাবে শুরু হবে ইনশাল্লাহ। আমরা আরও নতুন নিজের কেরিয়ারকেও নতুনভাবে শুরু করবো, নাকি সম্ভব না? সম্ভব, অবশ্যই সম্ভব। তা আপনারা যারা যারা এখন আসতে চাচ্ছেন আমাদের এই ব্যাচটাতে ভর্তি হতে পারবেন, আগামীকালকেও আসলেও আপনারা ক্লাস করতে পারবেন, আর যারা আসেন নাই এখনও আসতে পারেন। তা সর্বশেষ যেটা বলতে চাই যে নতুন দিনের সূচনা, পাশে থাকবেন লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সবার জন্য কারিগরি শিক্ষায়। ধন্যবাদ।